কি বলবো দাদা, ওরা নতুন পিএইচসি স্বাস্থ্য পরিষেবা একদমই বেহাল অবস্থা। এখানে একটা ছোট্ট কথা বলি, একটা মানুষ যদি প্রেসার চেক করাতে আসে সেই সুযোগটাও পাওয়া যায় না। আর এখানে কোনো ডাক্তার নেই, ফার্মাসিস্টে ওষুধ দেয়, আর মানে কোনো পরিষেবাই চালু নেই।
কোনো স্থায়ী চিকিৎসক ছাড়া একজন নার্স ও একজন গ্রুপ ডি স্টাফকে নিয়ে চলছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থা নিয়ে সরব হলেন এলাকাবাসী। গ্রামীণ এলাকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রগুলি মানুষের স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাকভাবে বজায় রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত, কিন্তু এখন কোথাও গিয়ে কি সেই গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাগুলি বিঘ্নিত হচ্ছে, উঠছে এমনই প্রশ্ন। পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক গ্রামের মানুষজন বাঁকুড়ার সিমলাপাল ব্লকের মণ্ডলগ্রাম অঞ্চলের অরড়া নিউ পিএইচসির প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এসে চিকিৎসা পরিষেবা নিত। প্রায় 40টি গ্রামের মানুষ এই স্বাস্থ্যকেন্দ্র থেকে পরিষেবা নিত, কিন্তু এখন হাসপাতালে নেই স্থায়ী চিকিৎসক। একটিমাত্র নার্সিং স্টাফ ও একজন গ্রুপ ডি কর্মীকে নিয়ে এই স্বাস্থ্যকেন্দ্র চলছে। পরিষেবা একেবারেই তলানিতে ঠেকেছে এবং নজরদারির অভাবে নষ্ট হচ্ছে সরকারের বিভিন্ন সম্পত্তি এই স্বাস্থ্যকেন্দ্রের। অন্যদিকে এই এলাকার সিংহভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এখন শারীরিক সমস্যা হলে তাদের 16 থেকে 17 কিলোমিটার দূরে অবস্থিত সিমলাপাল ব্লক হাসপাতালে চিকিৎসা করাতে যেতে হচ্ছে। অবিলম্বে এই স্বাস্থ্যকেন্দ্রটি আগের মতো করার দাবি জানিয়েছেন এলাকাবাসী। পাশাপাশি তারা আর কি কি দাবি জানিয়েছেন দেখুন।
কি বলবো দাদা, ওরা নতুন পিএইচসি স্বাস্থ্য পরিষেবা একদমই বেহাল অবস্থা। এখানে একটা ছোট্ট কথা বলি, একটা মানুষ যদি প্রেসার চেক করাতে আসে সেই সুযোগটাও পাওয়া যায় না। আর এখানে কোনো ডাক্তার নেই, ফার্মাসিস্টে ওষুধ দেয়, আর মানে কোনো পরিষেবাই চালু নেই।
ফার্মাসিস্ট নেই তো হসপিটালে?
একজন ফার্মাসিস্ট ছিল, জোগাড়ডাঙ্গা থেকে আসতো, উনি ওষুধ দিতেন, উনি চিকিৎসা করতেন। কোনো ডাক্তার হিসাবে কোনো কেউ নেই। আর কোনো ডাক্তার এখানে এলেই আমরা যদি জানতে চাই যে কোনো ডাক্তার আসলে, ডাক্তার বলবে এখানে কেউ ডাক্তার আসতে চাইছে না, মানে আসছে না, এখানে প্রত্যন্ত গ্রাম এলাকা। তাছাড়া একটা কথা বলি দাদা, আমাদের এখানে সাধারণ মানুষ ও খেটে খাওয়া মানুষের বসবাস, চাষিবাসী এলাকা। এখানে কোনো মানুষের একটু যদি কিছু হয়ে যায়, সবসময় মাঠে ঘাটে ঘুরে, একটু যদি সাপে কামড়ায়, একটু কোনো দুর্ঘটনা ঘটে যায়, কোনো পরিষেবা আমরা এখান থেকে পাইনি, কোনো কিচ্ছু না। বহুদিন আগে দেখেছি এখানে সে লাইকেশন অপারেশনটা হতো, সেটাও কিন্তু উঠে গেল আস্তে আস্তে। কোনো কিছু পরিষেবা আমরা পাইনি। আচ্ছা, আমরা এতবার ধরে বলেছি, আমরা পঞ্চায়েতে জানিয়েছি, আমরা ব্লকে জানিয়েছি, কোনো আমরা এর কোনো সুরাহা হয়নি।
না, এখন পরিষেবা পেতে গেলে কোথায় যেতে হবে?
এখন পরিষেবা পেতে আমরা সিমলাপাল। এবারে সিমলাপালকে কি যাবেন, সিমলাপালকে পেশেন্ট নিয়ে যাবেন, একটা এমার্জেন্সি পেশেন্ট নিয়ে গেলেন, ওনারা তো রেফার কাগজটা লিখে রেখেছেন, যাবার মাত্র বলবেন যান বাঁকুড়া যান, সঙ্গে সঙ্গে বাঁকুড়া যান, মানে ওখানে কোনো পরিষেবা ওখানে পাওয়া যায় না। মানে আমাদের এই যে এইখানে আমরা 30-40টা গ্রাম আছে, এইখানে পরিষেবা পাওয়ার কথা, মানে এগুলোকে মানুষ বলে ভাবা যায় না। যেখানে কোনো মানুষ থাকে এটা কোনো কোথায় না।
এবং মেদিনীপুরে আচ্ছা।
এমনকি মেদিনীপুরের কিছু লাগোয়া গ্রামও এখানে আছে, যারা এখানকে আসে। একটা একটা কিছু সুযোগ সুবিধা এই হাসপাতাল থেকে মানুষ আস্থা কোথায় রাখে? মানুষ আস্থা রাখে প্রশাসনের উপর, এই স্বাস্থ্যের উপর। কিচ্ছু নেই স্বাস্থ্যের উপর। যে কোনো কারণ একটা, ধরুন একটা কোনো বিপদ হয়ে গেল, মাঠে কাজ হচ্ছে, একটা কোনো বিপদ হয়ে গেল, ছুটে যে হাসপাতালে আসবে, কোনো পরিষেবা নাই। আমি কি বললাম আপনাকে যে সামান্য প্রেসার চেকটাও হয় না, কোনো স্টাফ নেই এখানে।
জঙ্গল হয়ে পড়ে আছে।
আর দেখুন হাসপাতালে কি বেহাল অবস্থা, চারদিকে ঝোড় ঝাড় জঙ্গল সব ভেঙে তছনছ হয়ে গেছে সবকিছু। কোনো ঘর দুয়ারের ঠিক নেই, কোনো কিচ্ছু ঠিক নেই। আচ্ছা, নামে চাকরি করতে আসে কয়জন, দু একজন আসে, নাম সই করে চলে যায়। তারা সরকারি মাসের শেষে স্যালারি তুলে নেয়।
কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা এখানে চাইবো সবাই বিশেষভাবে অনুরোধ, হাসপাতালের অনুরোধ উন্নতি হোক, হাসপাতালে ডাক্তারবাবু আসেন, ভালোভাবে চিকিৎসা করুক, তাতে বেড দেন, এমনকি লাইকের সেন্টার যেটা হচ্ছিল সেটাও যেমন হয়, আমরা যেমন প্রাথমিক চিকিৎসাগুলো এখানে পাই, তার ব্যবস্থা করা হোক। হ্যাঁ, আমার নাম গৌরাঙ্গ চন্দ।
আপনার নাম?
এই বিষয়ে সিমলাপাল ব্লক স্বাস্থ্য আধিকারিক রামাশিস টুডু ও স্থানীয় বিধায়ক ফাল্গুনী সিংহবাবু কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
প্রথমত আমাদের অররা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বহুদিন থেকেই ডাক্তার এবং নার্স, জিডিএ নেই। আমরা কোনো রকমে আমাদের বিপিএসসি এবং লক্ষ্মীসাগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে জিডিএ এবং নার্সকে আমরা দিয়েছি, ওখানে আউটডোর পরিষেবা পাচ্ছে। আর ডাক্তার একজন রিসেন্ট দেওয়া হয়েছে, এনআরএইচএমের ডক্টর, কন্ট্রাকচুয়াল ডক্টরকে দেওয়া হয়েছে, কিন্তু পার্মানেন্ট স্টাফ কেউ নেই। আমরা কোনো রকমে ওপিডি পরিষেবাটা চালু রেখেছি।
ডাক্তারের ক্রাইসিস থাকার জন্য কি সমস্যা?
ডাক্তারের ক্রাইসিস এবং অন্যান্য জিডিএ থেকে শুরু করে জিএনএম কেউ নেই।
আগামী দিনে এই অবস্থা কাটিয়ে ওঠার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন বা স্বাস্থ্য পরিষেবা?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, জানিয়েছি। হ্যাঁ, এবারে স্টাফ যদি রিক্রুটমেন্ট হয় তাহলে পরিষেবা আরও উন্নত হবে, এই আশা রাখি।
আপনার নাম?
আমার নাম ডক্টর রামাশিস টুডু, বিএমএস সিমলাপাল আরএস।
না, আমরা এখানে সমস্যা আছে, ডাক্তারের সমস্যাটা তো এখন সর্বত্র আমরা ফেস করছি। আমার সিমলাপাল বিপিএসসিতেও সমস্যা আছে, পাঁচজন ডাক্তারের মধ্যে তিনজনেই এমডি পড়তে গেছেন। আমরা নতুনভাবে ডক্টর দেওয়ার জন্য আমরা সিএমএইচকে অ্যাপ্লাইও করেছি আমাদের এন্ড থেকে। আশা করছি হয়তো এক আধজন ডাক্তার যদি আমরা পেয়ে যাই, আমরা যেটা আগে ওখানে চালু করেছিলাম রোটেশনে হলেও আউটডোরটাকে চালু রাখা, সব দিন যদি নাও পারা যায়। এখন ডাক্তারের প্রতুলতা যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত স্বাভাবিক স্বাস্থ্য পরিষেবা ওখানে চালু করা একটু জটিলতা আছে। আমরা চেষ্টা করছি, শুধু ওটাই নয়, আমার লক্ষ্মীসাগরের সেন্টারটাও একই সমস্যায় ভুগছে। আমরা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যাতে আমাদেরকে আরো ডাক্তার অ্যালট করা হয়। আসলে এই সমস্যাটা তো আমাদের অন্য কোনো ব্যবস্থা দিয়ে হবে না, ডাক্তারি পড়ে ডাক্তাররা আসবেন এবং তারা সরকারি পরিষেবার সঙ্গে যুক্ত যদি থাকেন ঠিকঠাকভাবে তবেই এটা সম্ভব। আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে তারা হয়তো প্রাইভেটের দিকে একটু বেশি ঝুঁকছেন। সরকারের নজরে আছে। আমি বিধানসভাতেও এই বিষয়ে চন্দ্রিমাদির সাথেও কথা বলেছি, দিদিও বলেছেন যে আমরা এই বিষয়টা শুধু তোমার এলাকার সমস্যা নয়, অন্যান্য জায়গায়ও এই সমস্যা আছে, আমরা সমাধানের জন্য দ্রুত চেষ্টা করছি।
Bureau report, BN1 Bangla.